আসসালামু আলাইকুম। রোজা তো করতে করতে দুগা শেষ করে নিলাম, কিন্তু রোজা লই আসলে কোনো কথা ন। কথা হইলো যে আমার এক বন্ধুর লগে, বন্ধু বলা যায় ছোটো ভাই বলা যায়, এতক্ষণ এত লগে কথা কইলাম, তো এতে মাত্র ডিউটিতে নাইলো, এতে জিগাইলাম যে ইফতার কি জি করছো, এতে কয় গাড়িতে আসিলাম, ব্যাগেতে খেজুর দুগা আসিল, পানি দিয়ে খেজুর দিয়ে ইফতার করে লেছি, ইফতার শেষ। এই হইলো যে বিদেশির অবস্থা। সেইরিতে যে ছেলেটারে ডাকতে ডাকতে তার মায়ের গলা ফাটাই এলায়, কিন্তু এতে ঘুমের তুন উঠে না। হোলা হিয়াই দেশের বাইরে আইলে সেহরির টাইমের আগে উঠি ভাত রান্ধি, তরকারি গরম করি, এরপর সেহরিটা করে। যে ফোলাল্লাই বলি তার মা ইফতার রেডি করতে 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 ইফতারের আইটেম দশ বারো পনেরো বিশটা থাকে। ওই ছেলেটাই আবার দেশের বাইরে আসলে গাড়ির ভিতরে শুধুমাত্র পানি আর খেজুর দিয়ে তার ইফতারটা কমপ্লিট করে ফেলে। এটা হলো যে প্রবাসীর অবস্থা। কিন্তু অন্তত দিন শেষে যায় প্রবাসীরা তাদের পরিবারকে যে কী পরিমাণ মিস করে, কী পরিমাণ যে পরিবারদেরকে মানে পরিবারের দেখতে চায়, কী পরিমাণ যে পরিবারদেরকে মানে পরিবারের মেম্বারদেরকে পাশে পাইতে চায়, পরিবার ছাড়া যে ইফতারটা যে অসম্পূর্ণ তাদের, তারা যে এটা ফিল করে, এই জিনিসটা তাদের ঘরের মানুষ বুঝে না ভাইয়া। একদম অনেস্ট কথা, তাদের ফ্যামিলি মেম্বাররা এই জিনিসটা বুঝে না যে না এই ছেলেটা আসলে ঘরের মানুষটা অনেক মিস করে, এই ছেলেটা আসলে ঘরের বাইরে মানে ঘরে থাকলে হয়তো বা তার একটু ভালো লাগতো। কারণ হাতের কথা শুনি আমি কাছে এই জিনিসটা মনে হইলো যে হাতে তার মানে কিছুক্ষণ আগে তার বাসায় ফোন দিছিল, কিন্তু তার বাসার থেকে তার প্রতি যে রিয়েক্ট ছিল, যে রিয়াকশান ছিল, ওইটা শুনে মনে হয় না যে তার ফ্যামিলি মেম্বাররা তারে খুব বেশি একটা আসলে মিস করে বা কিছু। অথচ হাতে কাজ যে ভাইয়া আমি যদি এখন বাড়িতে থাকতাম ভাইয়া, আমি ইফতারটা করি ভাইয়া, সুন্দর করে বাইরই দোকানে যাই, এরপরে দোকান তো নাই, নামাজ পড়ি, সুন্দর করে বাড়িতে খাওয়া দাওয়া করে শুইতাম। মানে তার কথাগুলো বলে যে চোখের পানি বের যায়। তার থেকে বড় তো বড় কথা হইলো এটা হচ্ছে যে তার প্রথম রোজা দেশের বাইরে। তা আমরা তো আসলে চার পাঁচ বছর শেষ করে ফেলছি, ছয় বছর শেষ করে ফেলেছি, তা আমাদের কাছে আসলে ওগুলো নর্মাল। তো যারা দেশের বাইরে থাকেন অন্ততপক্ষে তাদের পরিবারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভাইয়া, আফু, বাবি, খালা যারাই থাকেন দেশে, অন্ততপক্ষে যারা দেশের বাইরে থাকে তাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন, তাদেরকে একটু সময় দিবেন, তাদেরকে একটু বোঝার চেষ্টা করবেন অন্ততপক্ষে। আর যাই হোক, যেখানেই হোক, যেভাবেই হোক, তারা তো পরিবারের মেম্বারদেরকে ছাড়িয়ে আসছে, ঠিক না? পরিবার মেম্বারদেরকে যেহেতু ছাড়িয়ে আসছে, তাহলে তাদেরকে একটু ওই সময়টা দিবেন, তাদের সাথে একটু ওইভাবে কথা বলার চেষ্টা করবেন। এটা হইলো কথা আর কি। প্রবাসী হিসাবে আর কোনো কিছুই বলার নাই, নাইলে আমার এই ভিডিও করার কোনো রিজন নাই, কোনো কিছু নেই। হাতের কথা উনি জাস্ট একটু খারাপ লাগলো। ইভেন আমি নিজেও আমি নিজেও গতকাল, কারণ গতকালকে সেহরিতে উঠি তরকারি গরম করি, সেহরি করলাম অ্যাজ ইউজুয়াল, সবাই এটা করে, কিন্তু আসলে এটা মানিয়ে নিতে কষ্ট হয় একটু। নতুন নতুন আসলে তো আরও বেশি কষ্ট হয়। প্রবাসীদের জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো। আর যারা দেশে আছেন তারা একটু খবর রাখবেন, খোঁজ খবর রাখবেন, যোগাযোগ রাখবেন, কথা বললে কথা বললে একটু ভালোভাবে কথা বলবেন, ভালো থাকবেন, এই হলো কথা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। অলরেডি আপনাদের রোজা একটা শেষ, আমাদের তো দুইটা শেষ করে ফেলছি আমরা। এই হলো অবস্থা আর কি প্রবাসীদের, এই হলো কাহিনী। ভালো থাকেন তাইলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।